আয়ারল্যান্ডের বিপক্ষে ঘরের মাঠে ওয়ানডে সিরিজ শেষ। এরপর তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজের পর একটি টেস্ট ম্যাচ খেলবে বাংলাদেশ। একত্রিশে মার্চ শুরু হচ্ছে ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ IPL. এবারের আসরে বাংলাদেশের তিন তারকা সাকিব আল হাসান, লিটন দাস ও মুস্তাফিজুর রহমানের খেলার কথা রয়েছে। সাকিব ও লিটন খেলবেন কলকাতা নাইট রাইডার্সের হয়ে, মোস্তাফিজ খেলবেন দিল্লি ক্যাপিটালসের হয়ে। সাকিব ও লিটন টেস্ট দলের একজন অধিনায়ক, অন্যজন সহ অধিনায়ক। মোস্তাফিজ টেস্ট দলের বিবেচনায় নেই। আগামী চারই এপ্রিল থেকে আয়ারল্যান্ডের বিপক্ষে একমাত্র টেস্ট ম্যাচ। ফলে প্রশ্ন উঠেছে, IPL খেলতে কি বাংলাদেশ ক্রিকেট বোর্ড থেকে সাকিব ও লিটন ছাড়পত্র পাবেন? এই প্রশ্নে বিসিবি সভাপতি নাজমুল হাসান পাপন বলেন, আমি আপনাদের বারবার প্রশ্নে একই উত্তর দিচ্ছি। IPL নিলামে ওদের যখন ডাকা হয় তখন তারা আমাদেরকে আগে জিজ্ঞেস করেছিল কখন তারা অ্যাভেলেবেল। আমরা ওদের শিডিউল দিয়ে দিয়েছি এবং এটা জেনে ওরা ওদেরকে নিলামে নিয়েছে। এরপর আর যদি কোনো কিছু চেঞ্জ হয় তাহলে তো আমরা আপনাদেরকে বলবো। আমাদের এখনও পর্যন্ত কোনো চেঞ্জ আসেনি, আমাদের যেটা ছিল তাই আছে। সাকিব লিটন টেস্টে থাকবেন কিনা এমন প্রশ্নের জবাবে পাপন বলেন, না থাকার তো কোনো কারণই দেখি না। এটা যদি এমন হতো ওদেরকে আমরা বলেছি যে ভেবেচিন্তে দেখতে পারি, এরকম কোনো অপশন দিয়েছি খেলোয়াড়দেরকে বা IPL কে, তাহলে সন্দেহ থাকতো। আমরা পরিষ্কার বলে দিয়েছি এখন পর্যন্ত আমরা ওই সিদ্ধান্তেই আছি। সিদ্ধান্ত বদল হওয়ার কোনো সম্ভাবনা দেখি না। যদি কখনো সিদ্ধান্ত বদল হয় তাহলে আপনাদের জানাবো। এখনও আগের সিদ্ধান্তই বহাল আছে।